ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট। আরও একটি সুসংবাদ হচ্ছে, রেডি মুরগির রেট কিন্তু অনেকটা বেড়েছে, পুরো বাংলাদেশে মোটামুটি বাড়তির দিকে আছে। আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। ঈদ মোবারক। তো আজকে রেডি মুরগি মোটামুটি ব্রয়লার পুরো বাংলাদেশে মোটামুটি কেনা বেচা হচ্ছে একশত পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে, কিছু কিছু এলাকায় পঁয়ষট্টি, পঁচাত্তর, আরও প্লাস মাইনাসও কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি দুশত সত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বার দুশত চল্লিশ থেকে দুশত পঞ্চান্ন ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক দুশত বিশ থেকে দুশত তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো এবং বনরাজ কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ থেকে চল্লিশ টাকা এবং লেয়ার কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে আশি টাকা, লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকা পর্যন্ত। তো আমি রোজা আছি আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এবং যারা যারা রোজা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর পুরো বাংলাদেশে কোন জায়গায় কত টাকা রেট চলতেছে অবশ্যই জানাবেন। আর যারা বাচ্চার বুকিং দিয়েছেন তারা ডেলিভারি পেয়ে যাবেন, যারা অর্ডার করতে চান ঈদের পরে পাবেন, অর্ডার করে রাখতে পারেন, বুকিং করে রাখতে পারেন, যে কোনো রকমের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো আটাত্তর থেকে একশত পঁয়ষট্টি টাকা পর্যন্ত এবং ব্রয়লার সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট থেকে আশি টাকা পর্যন্ত। ব্রয়লারটা ঢাকায় আজকে একশত আটাত্তর থেকে পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে, আরও প্লাস মাইনাস আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গাজীপুর ব্রয়লার মুরগি একশত ষাট থেকে সত্তর টাকা এবং দু একটি জায়গায় প্লাস মাইনাসে কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মুরগি দুইশত আশি থেকে নব্বই টাকা। এবং চট্টগ্রাম চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি একশো আশি থেকে একশত সত্তর টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত সত্তর থেকে আশি টাকা। রাজশাহী রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত নব্বই টাকা। বরিশাল ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে সত্তর, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত পঁচাত্তর থেকে আশি। ময়মনসিংহ ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত বাষট্টি থেকে বাহাত্তর টাকা পর্যন্ত, সোনালী মুরগি দুইশত নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত সত্তর থেকে আশি, সোনালী মুরগি দুইশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর রংপুরে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত আটাত্তর থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত আশি থেকে নব্বই টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত ষাট থেকে সত্তর টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত পঁচাশি টাকা পর্যন্ত। টাঙ্গাইল টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশত পঁয়ষট্টি থেকে আটাত্তর টাকা পর্যন্ত, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত আশি টাকা এরকম রেট। কিশোরগঞ্জ কিশোরগঞ্জে আজকে ব্রয়লার মুরগি একশত সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুইশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার একশত সত্তর থেকে আশি, সোনালী মুরগি দুইশত আশি থেকে নব্বই টাকা। সিরাজগঞ্জ সিরাজগঞ্জ আজকে ব্রয়লার একশত ষাট থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে দুইশত সরি ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে ফরিদপুরে একশত ষাট থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত, সোনালী মুরগি দুইশো আশি থেকে নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং আরও পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের ডিমের রেটগুলো আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন। আর নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে ঈদ মোবারক। পাবনা, পাবনাতে আজকে ব্রয়লার একশত সত্তর থেকে আশি টাকা, সোনালী মুরগি দুশত আশি টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি একশত আটাত্তর থেকে দুই একশত একশত আটাত্তর থেকে একশত আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি একশত সত্তর টাকা, সোনালী মুরগি দুশত আশি টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার একশত পঞ্চাশ থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় সত্তরে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশত ষাট টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং যশোর চুয়াডাঙ্গা বলছি সত্তর আশি এরকম রেটে কেনা বেচা হচ্ছে। চাঁদপুর ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে সত্তর, সোনালী মুরগি দুইশত আশি থেকে নব্বই। কুমিল্লা ব্রয়লার মুরগি একশো ষাট থেকে সত্তর টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে দুশত আশি টাকা। ফেনী ব্রয়লার একশত পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার একশত আটাত্তর থেকে পঁচাশি, সোনালী মুরগি তিনশো থেকে তিনশো পাঁচ সর্বোচ্চ। কক্সবাজার ব্রয়লার মুরগি একশত পঁচাশি থেকে পঁচাত্তর, সোনালী মুরগি দুশত আশি থেকে নব্বই টাকা সর্বোচ্চ, তিনশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশের এটাই ছিল সম্পূর্ণ রেডি মুরগির রেট। দেখা হবে নতুন কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।